Good morning friends, আজকে আবার চলে এসেছি একটা নতুন জিনিস রান্না করবো। তোমরা বলো তো এটা কী বলতে পারবে? এটা কী জিনিস বলো? এটা আজকে রান্না করবো। যে যে বলতে পারবে তাদেরকে খাওয়াবো। চলো এটা এবার রান্না করবো। হ্যাঁ, এটা কী দিয়ে করবো? চিংড়ি মাছ দিয়ে করবো। চলো, আর তোমরা ভাবো এটা কী জিনিস। এটা এবার কাটছি, দেখো। দেখো তোমরা ভেতরটা দেখে কিছু বুঝতে পারলে? এখন কাটলাম, এবার বলো কী জিনিস এটা। আটিগুলো ফেলে দেবো ভেতরে, দিয়ে ছোটো ছোটো করে পিস করে নেবো। বাজারে এগুলো খুবই কম ওঠে, আর এই সময়টাতেই পাওয়া যায়। এই গরমে যা গরম পড়েছে, পাতলা হালকা পাতলা মশলা দিয়ে এরকম জিনিস খেতে খুব ভালোই লাগে। চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছ ভাজার যে তেল, তাতেই আপনার সর্ষে সম্বার দেবো। সর্ষেটা যখন চিরবি চিরবি করে ফুটবে তখন সবজিটা দিয়ে দেবো। আপনারা চিংড়ি মাছ ছাড়াও এটা এমনি খেতে পারেন, এই সর্ষে, শুধু সর্ষে সম্বার দিয়ে, আর কোনো মশলা লাগবে না এতে। এর মধ্যে একটু 4টে 5টা কাঁচা লঙ্কা চিড়ে দেবো, আর হলুদ আর লবণ, বাস, আর কিচ্ছু না। চিংড়ি মাছ যে কোনো সবজিতে পড়লে তার টেস্টই অন্যরকম হয়ে যায়। নেড়ে চেড়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আর এটা খুব অল্প সময়ের মধ্যেই রান্না হয়ে যায়, খুব একটা সময় লাগে না। আর ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে অনেক তাড়াতাড়ি হয়। যে জলটা বেরিয়েছে সবজি দিয়ে, ওর মধ্যেই এটা সেদ্ধ হয়ে যায়। চিংড়ি মাছ দিয়ে নেড়ে চেড়ে একটু গরম জল দিয়ে দেবো। দিয়ে আর 5 মিনিট, 5 মিনিটও লাগবে না, 2-3 মিনিটের মধ্যে রান্না আমাদের কমপ্লিট। তো বন্ধুরা, তোমরা বলো তো এটা কী সবজিটা, কী নাম? হয়তো বয়স্ক যারা আছেন, বয়স্ক লোকেরা, তারা নিশ্চয়ই জানবেন।
আমাদের রান্না কমপ্লিট, গ্যাস বন্ধ করে দেবো। খুবই অল্প সময়ের মধ্যে খুবই একটা টেস্টফুল রান্না করে নিলাম। তো বন্ধুরা, তোমরা ভেবে বলো এই সবজিটার কী নাম। টাটা।